তো দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে জানাবো ইন্ডিয়া ভ্রমণ সকল যাত্রীদের জন্য বেনাপোল পেট্রাপোল সীমান্ত সর্বশেষ আপডেট এবং ইন্ডিয়া ভ্রমণ ক্ষেত্রে যারা ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসার মেয়াদ আছে কিংবা মেডিকেল ভিসার মেয়াদ আছে তারা ভ্রমণ ক্ষেত্রে সর্বশেষ আপডেট কিন্তু আজকে জানাতে চলেছি। তো আজকে ভিডিওটা অবশ্যই অবশ্যই সম্পূর্ণ দেখে যাবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে পরবর্তী ভিডিও আপডেট দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশনটা পেয়ে যান। তো দর্শক প্রথমত জানা রাখি বেনাপোল পেট্রাপোল সীমান্ত সর্বশেষ আপডেট। তো দর্শক ইতিমধ্যে অনেকেই প্রশ্ন করছেন যে ভাই ইন্ডিয়ান টাকার রেট কেমন যাচ্ছে, এখন যেটাই বেনাপোল সীমান্ত একেবারে শূন্যতার কোটায় নেমে এসেছে, সেই ক্ষেত্রে মানি এক্সচেঞ্জ রেটটা কেমন যাচ্ছে। তো প্রথমত জানা রাখি যেটাই বাংলা 100 টাকায় কিন্তু অনেকেই জানেন যে 70 রুপি থেকে 71 রুপি সর্বশেষ কিন্তু ইতিমধ্যে দিচ্ছে। তারপরেও কিন্তু অনেকেই কী করছেন যে ভাই বেশি দেবে কী করলে, তাই সেটা আপনাদেরকে জানা রাখি। প্রথমত বলবো যদি আপনার বাংলা ক্যাশ টাকা থাকে সেক্ষেত্রে পেট্রাপোল সাইটে গিয়ে বিভিন্ন মানি এক্সচেঞ্জ রেটের দোকান আছে, সেখানে ঘুরে ঘুরে দেখবেন এক এক জায়গায় কিন্তু এক এক রকম রেট দিচ্ছে। এক ভাই আমাকে ডিরেক্টলি কিন্তু ফোন দিয়ে জানাইছে। তো আপনাদেরও জানাই রাখি যদি আপনাদের বাংলা ক্যাশ টাকার সাথে থেকে থাকে সেক্ষেত্রে বিভিন্ন যে লাইসেন্সধারী যে সরকারি মানি এক্সচেঞ্জ রেটের দোকান আছে তাদের কাছ থেকে ভাঙানোর চেষ্টা করবেন, তাহলে ভালো পরিমাণ রেট পাবেন। তবে আপনারা যে বাংলাদেশ সাইড এবং পেট্রাপোল সাইডে যারা ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসেন কিংবা বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে যান সেক্ষেত্রে আপনাদের প্রথমত বলে রাখি যদি আপনার টাকা ভাঙান তো বিভিন্ন মানি এক্সচেঞ্জ রেট 2টা থেকে 3টা ঘুরে ঘুরে দেখবেন, তাহলে কিন্তু ভালো পরিমাণ রেট পেতে পারেন। এটা নিয়ে বিস্তারিত অনেকে জানা ছিল, তা বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিলাম। আরেকটা বিষয় জানা রাখি, সেটা হচ্ছে যারা ইন্ডিয়ান নাগরিক আছেন এখন ইতিমধ্যে বাংলাদেশ ভ্রমণ করতে আসবেন সেক্ষেত্রে ইন্ডিয়ান রুপি দিয়ে বাংলা টাকা কত পেতে পারেন, এটা নিয়ে অনেকে প্রশ্ন করেন যে ভাই আপনি তো শুধুমাত্র বাংলা টাকা টু ইন্ডিয়ান টাকার রেটটা বলেন, তবে ইন্ডিয়ান টাকা দিয়ে বাংলা টাকা নিলে সেক্ষেত্রে কেমন রেট পাবো, এটা নিয়ে অনেকে প্রশ্ন করেন। তো প্রথমত আজকে বলে রাখি যারা ইন্ডিয়ান নাগরিক আছেন বাংলাদেশ ভ্রমণ করতে আসবেন তাদের ক্ষেত্রে সর্বশেষ আপডেট হচ্ছে আপনারা যদি ইন্ডিয়ান রুপি 100 রুপি এই পাশে এসে ভাঙান সেক্ষেত্রে 142 টাকা পর্যন্ত পেতে পারেন। এটা হচ্ছে আমাদের বাংলাদেশ সাইডে অর্থাৎ বেনাপোল সাইডে। এটা নিয়ে বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আর কিছু জানার থাকলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর যদি আপনাদের বিস্তারিত কোনো আর্জেন্ট প্রয়োজন হয়ে থাকে সেক্ষেত্রে আমাদের ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, চাইলে ওখান থেকে যোগাযোগ করতে পারেন। তো ইন্ডিয়ান ভিসা নিয়ে অনেকে প্রশ্ন করছেন, তো ইতিমধ্যে প্রথমত বলে রাখি ইন্ডিয়ান ভিসা কিন্তু ইতিমধ্যে কবে দেবে কেউ এখনও পর্যন্ত বলতে পারে না, যেটাই ইন্ডিয়ান হাই কমিশন কিন্তু এখনও পর্যন্ত নির্দেশ দেয়নি যেটাই বাংলাদেশ ভিসা এখনও পাচ্ছে না। তো আপনারা এটা নিয়ে অনেকেই প্রশ্ন করেন, প্রতিনিয়ত ভিডিও আপলোড দিলে আপনারা হয়তো ভিডিও সম্পূর্ণ দেখা পড়ে না, এই কারণে তো এর জন্য তো কিন্তু আপনারা অনেকেই প্রশ্ন করেন যে ভাই টুরিস্ট ভিসা কবে দিবে, টুরিস্ট ভিসা কবে দিবে। তো আসলে যে টুরিস্ট ভিসাটা কবে থেকে দিবে এটা কিন্তু অনেকেই বলতে পারছেন না, আবার অনেকেই বলছেন যে টুরিস্ট ভিসা ছাড়বে, এরকম কিন্তু অনেকেই বলা বলি করছেন। তো আপনাদের একটা বিষয় জানা রাখি, যেটাই ইন্ডিয়ান হাই কমিশনার যে পেজ আছে আপনার গুগলে সার্চ দিয়ে দেখবেন, সেখান থেকে কিন্তু সরাসরি আপনারা যদি টুরিস্ট ভিসার যে ফর্ম পূরণ করার যে অপশান আছে সেই অপশানটা যদি দিয়ে থাকে সরাসরি কিন্তু ওখান থেকে দেখতে পাবেন। তো এই ছিল মূলত আজকে ইন্ডিয়ান ভিসার সঙ্গত সকল আপডেট এবং বেনাপোল সীমান্ত পেট্রাপোল সীমান্ত সর্বশেষ আপডেট। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের এই ভিডিওটা যদি ফেসবুক পেজে থেকে দেখে থাকেন ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন।